আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো চেয়ার দোলনা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা চেয়ার দোলনা রয়েছে আমার সামনে। এটা হচ্ছে পার্পেল কালারে ইয়েলো কালারে কুশন দেওয়া আছে। এটাতে থাকবে বসার জন্য কুশন এবং হেলান দেওয়ার একটা ছোবা থাকবে এটার সাথে। আর এটা ঝুলানোর জন্য আপনারা পেয়ে যাবেন একটা শিকল আর একটা অ্যাশ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এটা ঝুলানোর জন্য। এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি সাইজের, এটার ভিতরে আরও ছোট সাইজের হয়ে থাকে আর বাইশ ইঞ্চি সাইজের, আর আরেকটা সাইজের হয়ে থাকে তিরিশ ইঞ্চি সাইজের, ওটা কিন্তু ডিজাইনটাই আলাদা থাকে। তো এটা যেটা দেখাচ্ছি এখন এটা হচ্ছে সম্পূর্ণ বাইশ ইঞ্চি সাইজের। এটাতে কিন্তু ছোট বড় সবাই বসতে পারে, ছোটদের জন্যই মূলত পারফেক্ট হয় এটা। এটা দেখেন ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন রয়েছে এটার। আর পিছনের ডিজাইনটা যদি একটু দেখাই, এই যে দেখেন পিছনের সাইডটা কিন্তু এরকম থাকবে হুবহু। আর দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইনের থাকবে। এই যে দেখেন, এটার সাথে আপনারা চাইলে কিন্তু কুশন বালিশগুলো চেঞ্জ করে নিতে পারবেন। আপনারা যদি চান যে পার্পেলের সাথে পার্পেল কালারের কুশন বালিশ নেবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা নিতে পারবেন। এছাড়া যদি রেড কালার বা পিঙ্ক কালার বা এখন যেটা দেওয়া আছে ইয়েলো কালার এটা নিতে চান, তাও কিন্তু নিতে পারবেন। তো ভিউয়ার্স, আরেকটা দেখাবো ইয়েলো কালারের ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ইয়েলো কালারটাও কিন্তু খুবই সুন্দর উজ্জ্বল কালার। আর ডিজাইন কিন্তু এক একই রকম প্রায়, আর ওইটা ডিজাইনটা একরকম, এটা ডিজাইনটা প্রায় কাছাকাছি। এই যে এটাতে দেওয়া আছে আপনার পার্পেল কালারের কুশন বালিশ দেখতে পাচ্ছেন। আর এটার যে রাউন্ডটা দেওয়া আছে, এই যে রাউন্ডটা, এই রাউন্ডটা কিন্তু সম্পূর্ণ একটা রডের, পাঁচশোটা একটা রডের তৈরি এটা। আর নিচের যে রাউন্ডটা দুইটাই কিন্তু রডের। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ কটন সুতার। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইন রয়েছে। আর এটার আপনার যে প্রত্যেকটার মতোই আগের যেটা দেখাইছি ওইটার মতোই কিন্তু এটারও তিরিশ ইঞ্চি সাইজ হয়ে থাকে আলাদা ডিজাইনের। এটার কিন্তু ছোট সাইজে হয়ে থাকে বাইশ ইঞ্চি সাইজের। বাইশ ইঞ্চিটাও আজকে আপনাদেরকে দেখাবো। তো এটার এগুলোর কিন্তু অনেকগুলো কালার রয়েছে, সবগুলো কালার যেমন দেখানো হচ্ছে না, এখানে শুধু দুইটা কালারই দেখানো হচ্ছে ছাব্বিশ ইঞ্চি সাইজের। আর এটার ভিতরে কিন্তু আপনারা পিঙ্ক কালারের পেয়ে যাবেন, রেড কালার, এছাড়া আপনার গ্রিন কালার, টিয়া কালার এবং ব্ল্যাক কালার, বিভিন্ন কালারে পাবেন, অন্যান্য ভিডিওতে দেখানো হবে। তো ভিউয়ার্স, তারপর আরেকটা দেখাবো বাইশ ইঞ্চি সাইজ যেটা, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাইশ ইঞ্চি সাইজের। এটাতে শুধু বসার যে কুশন এটা থাকবে, বসার কুশনটা থাকবে, আর হেলান দেওয়ার কুশন থাকবে না বাইশ ইঞ্চি সাইজের। এই যে দেখতে পাচ্ছেন ডিজাইন কিন্তু সেম একই রকম। আর বসার যে জায়গাটা এটা কিন্তু ছোট সাইজ, অর্থাৎ আপনার বসার জায়গাটা মূলত মাফ করা হয়। যেমন এটা ছাব্বিশ ইঞ্চি বসার যে জায়গাটা, আর এটা হচ্ছে বাইশ ইঞ্চি সাইজের। তো ভিউয়ার্স, দুইটা সাইজেরই আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যারা অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। এছাড়া মেসেঞ্জারে নক দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন।